What's up guys, welcome back to another brand new video. Title O thumbnail দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী সম্পর্কে হতে যাচ্ছে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। নিঃসন্দেহে সবসময় টপে থাকা দলটির নাম হচ্ছে ব্রাজিল। যে দলটি সবসময় র্যাঙ্কিংয়ে সবার উপরে থাকতো, সেই দলটি আজ র্যাঙ্কিংয়ের 5-এ অবস্থান করছে। ব্রাজিল দল তার আস্তে আস্তে ফর্ম হারিয়ে যাচ্ছে, তারা আস্তে আস্তে ইতালির মতো শেষ হয়ে যাচ্ছে। বলা হয় প্রত্যেক দেশ জন্ম দেয় সন্তান, ব্রাজিল জন্ম দেয় ফুটবলার। ব্রাজিলের অলিতে গলিতে শুধু ফুটবলার আর ফুটবলার। ব্রাজিলের আরও একটি নতুন ক্ষুদে জাদুকর এনরিকের আবির্ভাব হয়েছে। নেইমার বারবার ইনজুরি পড়ার কারণে ক্যাসেমিরোর অভাবে ব্রাজিল আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, কিন্তু ব্রাজিলের নতুন জাদুকর এনরিকের হাত ধরেই ব্রাজিল আবার ফিরে দাঁড়াবে। এনরিকের খেলার দক্ষতাই প্রমাণ করে এনরিক কী জিনিস। তার স্কিল, তার ড্রিবলিং, গোল করার দক্ষতা সবই এক কথায় অসাধারণ। বয়সটা এখনও বেশি হয়নি, মাত্র 18 বছর বয়সে তিনি রেকর্ড আর রেকর্ড ভেঙেই যাচ্ছেন। এনরিক ব্রাজিলের হয়ে প্রথম অভিষেকের ম্যাচেই একটি গোল করে। এটি ছিল ইংল্যান্ডের বিপক্ষে একটি ফ্রেন্ডলি ম্যাচ। এই ম্যাচে ব্রাজিলকে 1-0 গোলে জিতিয়ে দেয় ইংল্যান্ডের বিপক্ষে। প্রথম ম্যাচে একটি গোল। এনরিক রিয়াল মাদ্রিদে সাইন করার পরে রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগায় প্রথম ম্যাচে একটি গোল করে। গোলটি ছিল দেখার মতো, সবাইকে অবাক করে দিয়েছে এনরিকের এই গোলটি।
Can he get the shot away? Can! What a goal that is! Well, we didn't get the debut goal for Mbappe, but we've certainly got one from Endrick.
Endrick champions লিগের হয়ে অভিষেকের ম্যাচে মাঝ মাঠ থেকে বল পায় পায়, তার পাশে ছিল ভিনিসিয়াস এমবাপ্পে। সে তাদেরকে পাস না দিয়ে, তার বামে ছিল এমবাপ্পে, সে এমবাপ্পেকে পাস না দিয়ে বল নিয়ে দৌড়ায় এবং বারের বাইরে থেকে গোল দিয়ে দেয়। অসাধারণ একটি গোল ছিল। এই গোলটি পুরো বিশ্বকে, পুরো ফুটবল বিশ্বকে হতভম্ব করে দিয়েছে। এনরিক রেকর্ড আর রেকর্ড ভেঙে যাচ্ছে। এছাড়াও আরও একটি ম্যাচে স্পেনের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে কর্নার থেকে বল পায়ে পেয়ে পাওয়া মাত্রই গোল করে দেয়। এই ছিল তার ব্রাজিলের হয়ে দ্বিতীয় গোল ও দ্বিতীয় ম্যাচ। এই ম্যাচটি 3-3-তে ড্র হয়ে যায়। ম্যাচ শেষে সে আনন্দবশত একটি হতভম্ব করা কাজ করে।
সেই ক্লিপটি রাতারাতি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউবে ভাইরাল হয়ে যায়। সে তার গার্লফ্রেন্ডকে কিস করে। তার গার্লফ্রেন্ড তার বয়সে 5 বছরের বড়। ব্রাজিল কোয়ালিফায়ারের 5 নম্বরে আছে 10 পয়েন্ট নিয়ে। আর একটু নিচে নামলে তারা ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়ে যাবে। জানা গেছে আগামী শুক্রবার চিলির বিপক্ষে একটি ম্যাচ দিয়ে নেইমার ব্যাক করবে। নেইমার আল হিলালের ইনস্টাগ্রামে I am back comment করেছে। খুব শীঘ্রই নেইমার ব্যাক করবে। ফুটবল বিশ্ব নেইমারের ব্যাক করার অপেক্ষায়। কিন্তু ব্রাজিল নেইমারের রিপ্লেসমেন্ট কখনোই তৈরি করতে পারবে না। নেইমার is নেইমার। আপনার কি মনে হয় এন্ড্রিকের হাত ধরে ব্রাজিল আবার ব্যাক করবে? কমেন্টে জানাবেন। নেইমার সম্পর্কে একটি ভিডিও আছে, দেখতে হলে বাম পাশের ভিডিওতে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।